আছেন?
হ্যাঁ ভালো।
তেলাপিয়া কত বিক্রি করছেন?
তেলাপিয়া বেশি হলে দুইশো টাকা কেজি,
দুশো টাকা কেজি। আর এ বড় গ্লাস কাপ তিনশো টাকা কেজি।
ওইটা হলে তিনশো টাকা কেজি,
ওজন কেমন কি হবে?
সাড়ে তিন কেজি করে ওজন।
সাড়ে তিন কেজি ওজন হবে। আর রুই মাছ
রুই মাছ একই দাম,
একই দাম, কয়টা কেজি?
তিনশো টাকা কেজি, দেড় কেজি সাইজ।
তিনশো টাকা কেজি। ওজন কেমন হবে? দেড় কেজি আছে। সিলভার কাপ দুশো টাকা কেজি।
ছেলে কাপ দুইশো টাকা কেজি,
ওজন কেমন হবে?
ও দুই কেজি সাইজ।
ভিতর পেটে ডিম আছে নাকি?
না না না, মিনা কাপে একই দাম,
ডিম নেই না? আর এই মিনার কাপ একই দাম। ওজন কেমন কি হবে?
ও দুই কেজি সাইজ দেড় কেজি হবে না।
আর এছাড়া পাঙ্গাস কত বিক্রি করছেন?
পাঙাশ একশো আশি টাকা কেজি,
একশো আশি টাকা কেজি। ওজন কেমন কি হবে?
ওজন দুই দুই কেজি কাছাকাছি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মৎস্য বাজার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী মাছঘাট হলিধানী বাজারে। আজ হলিধানী বাজারে খুচরা মাছের দর কতটা চলছে তুলে ধরবো আজকে এই ভিডিওতে। তাই ভিডিওটি সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কে কোন স্থান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। কাকা ভালো আছেন?
হ্যাঁ আছে, ভালো ভালো আছে।
জি ভালো। সিলভার কত বিক্রি করছেন?
এবার দুশো তিরিশ টাকা, সাড়ে তিন কেজি।
ওজন কেমন কি হবে? সাড়ে তিন কেজি ওজন হবে। আর তেলাপিয়া একশো আশি টাকা কেজি।
তেলাপিয়া একশো আশি টাকা, দুটো কেজি।
আর রুই কত বিক্রি করছেন?
এই দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা কেজি। আর এ সাইডে আপনার গ্লাস কাপ
গিলাস কাপ দুশো ষাট টাকা কেজি, তিন কেজি ওজন।
দুইশো ষাট টাকা কেজি বিক্রি করছেন। আর পাঙাশ একশো আশি টাকা কেজি।
আর একশো আশি টাকা,
ওজন কেমন কি হবে না?
ওজন দুই কেজি।
দুই কেজি ওজন হবে।
হ্যাঁ।
দাদা রুই কত বিক্রি করছেন? দুইশো আশি টাকা কেজি। ওজন কেমন কি হবে এক এক পিস? কেজির উপরে। আর এসের কাতল কত বিক্রি করছেন?
আড়াইশো টাকা
আড়াইশো টাকা কেজি। এক এক পিস ওজন কেমন হবে?
কেজির উপরে।
কেজির উপরে হবে। দোস্ত, তেলাপিয়া কত বিক্রি করছো? একশো সত্তর টাকা কেজি। আরে বাটা একশো আশি টাকা কেজি।
বাটা একশো আশি,
আর এসে সিলভার কাপ দেখছি কত বিক্রি করছো?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা কেজি। আরে পাঙাশ কাপ।
বাঙালির ধারে।
ভাই দেন লাইভ দিয়ে দেন, ভালো ভালো আছে, দেন মাদি দেন।
দাদা ভালো আছেন? জি ভালো। এই রুই কত বিক্রি করছেন? হাতের রুই
এ রুই আছে তিনশো টাকা কেজি, বড় রুই
তিনশো টাকা কেজি। ওজন কেমন কি হবে?
দেড় কেজি, হ্যাঁ তিনশো টাকা কেজি।
দেড় কেজি ওজন হবে। আর এই আমেরিকা কত বিক্রি করছেন?
আমেরিকার দুইশো টাকা কেজি,
দুশো টাকা কেজি। ওজন কেমন কি হবে?
আড়াই কেজি দুই কেজি।
আড়াই কেজি দুই কেজি। আর এটা দেখছি বড় সাইজের তেলাপিয়া
বড় সাইজ তেলাপিয়া এক কেজি দেড় কেজি করে ওজন, তেলাপিয়া দুইশো টাকা কেজি।
দুশো টাকা কেজি। আর সিলভার কাপ?
সিলভার দুইশো টাকা কেজি, তিন কেজি করে ওজন।
আর ওই সাইডে পাঙ্গাস কত বিক্রি করছেন?
বড় পাঙা দুইশো টাকা কেজি,
দুশো টাকা কেজি। ওজন কেমন কি হবে পাঙ্গাসের?
পাঙা সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি ওজন হবে। কাকা ভালো আছে গো?
হ্যাঁ ভালো ভালো আছেন।
জি ভালো। রুই কত বিক্রি করছেন?
রুই এটা দুইশো ষাট টাকা কেজি,
দুইশো ষাট টাকা কেজি। আর সিলভার কাপ
হ্যাঁ সিলভার কাপ দুইশো টাকা, ওজন আড়াই কেজি।
দুশো টাকা কেজি। ওজন কেমন হবে সিলভার কাপের? আড়াই কেজি ওজন হবে। আরে বড় সাইজ কত পাচ্ছেন রুই?
রুই বড় সাইজ তিনশো কুড়ি টাকা।
ওজন কেমন কি হবে না?
এগুলো হবে না এক কেজি আট নয়শো।